গান কই?
সোজা হয়ে বসো, আরাম করে ভালোভাবে বসো।
ঘুম থেকে উঠেছি সকাল সকাল। গুড মর্নিং, গুড মর্নিং বলো। কি ঘুম কাটেনি?
এনার্জি নেই, এনার্জি একটু সব এনার্জি।
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আর সকাল সকাল একটা নতুন ব্লগ শুরু করছি। সত্যি আজকের দিনটা মানে ভাবছি যে আমার ছেলেটাকে মানে খুব ভালো তোমরা আশীর্বাদ করো আর ভগবান যেন খুব ভালো রাখে, তাই সকাল সকাল পুজো দিতে চলে এসেছি। তোমাদের সাথে শেয়ার করেছিলাম, রান্না করেছিলাম, তো কিছু রান্না করে তারপর স্নান টান করে পুজো দিতে চলে এসেছি। আবার গিয়ে কিছু রান্না করতে হবে, কথা বলার মতো একটুও টাইম নেই, তাই ভয়েস দিচ্ছি। আর এখানে আমরা দেখতেই পাচ্ছ পাশের একটা মন্দিরে চলে এসেছি পুজো দিতে, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর buggur বাবাও একটা দোকানে ঢুকেছিল, তো বুগ্গু এই খেলনাগুলো দেখে বলছে যে আমাকে এটা কিনে দিতে হবে। তো বলছে আর কি নিবি বল, ও বলছে না আমাকে এটাই দিতে হবে। তো এই ডাক্তারি খেলনা নিয়ে এসে সবার ওপরে ডাক্তারি শুরু করে দিয়েছে, বাড়িতে সবার চুল কাটছে, মানে ডাক্তারের কাছে নিয়ে এসে এখানে চুল কাটছে আর দেখছে। তো দেখতেই পাচ্ছ মন্দির থেকে এসেই আবার রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ যেহেতু অনেক কিছু রান্না আছে আর সবাই খাবে, তো টাইমের মধ্যে না বানালে সেটা কী করে হয়। তো এখানে আমি বানাচ্ছি পটল চিংড়ির জন্য রেসিপি। মশলাটা কষাচ্ছি, সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, তারপরে কষাবো। তো বন্ধুরা রান্না করায় এতটা ব্যস্ত হয়ে গেছি, তোমাদের সাথে কথা বলার মতো টাইম নেই। তো এখন রান্না করছি, কী কী রান্না করছি সেটা পরে দেখাচ্ছি। তো খুবই ব্যস্ত হয়ে গেছি কারণ সবাই এসেছে, আর যেটা আজকে আমার ছেলের বার্থডে। এই যে এখন বানাচ্ছি পটল চিংড়ির জন্য বানাচ্ছি। তো তোমরা হয়তো ভাবছি এটা কি দিচ্ছি, এটা দিচ্ছি নারকেল আর নারকেল বাটা আর পোস্ত বাটা, তার সাথে আমি কিছু কাজু বাদাম বাটাও দিয়ে দিয়েছি যাতে টেস্ট হয় সেই জন্য। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো তালশাঁস ছাড়াচ্ছে, আমরা তালশাঁস বলি, তোমরা কি বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা খেতে নারকেলের মতো কিছুটা হয়। তো আমার হাজব্যান্ড গেছিলো, মানে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, দেখতে পেয়ে সবার জন্য নিয়ে এসেছে। এখানে আমার ভাই খাচ্ছে, আমরা সবাই খাচ্ছি অবশ্য, ও ছাড়িয়ে ছাড়িয়ে সবাইকে দিচ্ছে। আমরা এই ওপরেরটা ছাড়িয়ে খাই, তো ওরা অনেকেই দেখেছি আমরা পুরোটা খেয়ে নেয়। মানে তো দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী বানিয়েছি সেটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আলু ভাজা, কুঁদরি ভাজা, বড়ি ভাজা, মাছ ভাজা, পাঁপড় ভাজা, পটল চিংড়ি, দই বেগুন ছিল, ডাল ছিল, মাছের আমের টক ছিল, মানে আমের চাটনি ছিল, মিষ্টি, আরও পায়েস খায় না সেই জন্য বানিয়েছিলাম, দই দিয়েছিলাম ওকে, কারণ দইটা একটু পছন্দ করে, দই ছিল আর মিষ্টি ছিল। আর এখানে কুরকুরে চিপস এগুলো ছিল, আর এক সাইডে চকলেট ছিল। তো এইগুলোই বানিয়েছিলাম আর আমটা কেটে দিয়েছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবাই শুয়ে পড়েছিলাম। আর দাদা বৌদি এসেছিলো, এসে ওরা চলেই গেছে, মানে এসে খেয়ে দিয়ে আবার চলে গেছে, কারণ দাদার যেহেতু ভোট আছে তো সেই জন্য। আর এখানে সবাই বেলুন ফোলাচ্ছে, মানে বেলুন এখানে ডেকোরেশন করবে। ওর বাবা নিয়ে এসতে সঙ্গে সঙ্গে বলছে আগে ডেকোরেশন করো, আমার বার্থডে হবে, কেক কাটতে হবে, তোমরা কী করছো? তো সেই জন্য সবাইকে বসিয়ে দিয়েছে এখানে সাজানোর জন্য।
আজকে বার্থডে বেলুন পড়েছে।
টুকু রিমোটটা কোথায় রে?
আয়।
দেখো কি কি সাউন্ড দেখ।
এটা লেখা কোথায়?
দাদা বেলুন দাদা।
মোটু পাতলু কোথায় দেখো তো?
হাততালি মারো। সাউন্ড শোনা যায়নি। ওই।
খুলে দাও,
গাড়ি আছে এবং এটা চলে।
আসুন বসুন।
আর বসিও না আমাকে, আমাকে আর বসিও না সারাদিন পরে না।
দিয়ে দাও, দাও দাও।
তো এখানে দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছিলাম। তো তারপরে যাদের বাড়িতে আমরা থাকি এনার বাড়িতে, তো এনাকে আমরা ইনভাইট করেছিলাম। উনি শুটিং থেকে সবে এসছে, আর সেই সকালবেলা গেছিলো, তো এখন এসছে। তো এসে আমার ছেলের জন্মদিন বলে এসেছে, আর মানে এতটা কষ্ট করে এসেছে, সত্যি কথা বলতে ওনার খুব কষ্ট হচ্ছিলো, বুঝতে পারছি। তো তারপরে একটুখানি বসেছিলো, বসে তারপরে আবার চলে গেছিলো, যেহেতু ছেলের জন্মদিন কেক টেক কাটা হয়নি, ওনার জন্যই অপেক্ষা করছিলাম আমরা সবাই। তো সেই জন্য ভাবলো যে একটু বসে যাই, তারপরে বললাম যে বসতে, তো বসে একটু কেক টেক কেটে তার কাটা হয়ে যেতে তারপরে উনি চলে গেছিলেন। এত ভালো, আর মানে সত্যি আমি এই মানুষটাকে সারাক্ষণ দেখি, মানে যখন দেখি সত্যি আমি ভাবি যে এত ভালো কী করে হতে পারে সবাই। আর সাধারণত সেলিব্রিটিরা আমরা যেভাবে ভেবে থাকি যে কেমন কথা বলবে বলবে না, বাড়িতে আসবে আসবে না, এরকম ভাবি, তো ওনার মধ্যে এরকম কিছুই নেই। তো উনি এসেছেন, বসেছেন, আর খেতে বলেছিলাম, তো উনি এখন যেহেতু দেরি করে খায় আর সবেমাত্র ফিরেছে, তো সেই জন্য বললো আমি দেরি করে খাবো, আমার খাবারটা পাঠিয়ে দেবো ওপরে। তো আমরা সেই মতো ওপরেই পাঠিয়ে দিয়েছিলাম, আর ওনাকে জোর করিনি, কারণ এমনিতেই বয়স হয়েছে, তারপরে এতটা কষ্ট করে এসেছে, সকাল থেকে গিয়েছিলো শুটিং করতেই, সবে মাত্র ফিরেছে, মানে রাত্রি তখন 8টা 9টা বেজে গেছিলো তখন ফিরেছে, তো সেই জন্য আর জোর করিনি। তো এখানে কেক কাটা চলছে, আর দেখো তোমরা শুনতেই পাবে ওনার গলা।
তোমার যেখানটা ইচ্ছে কেটে না, আগে এটা মোমবাতিটা জ্বেলে দাও। মোমবাতি নেই?
মোমবাতি এটা জ্বালাবে, এটা জ্বালাবে।
দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, মোমবাতি জ্বলবে।
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, সোজা দাঁড়িয়ে থাকো।
দাঁড়িয়ে এটা জ্বালা, তারপরে।
বাহ, দাঁড়াও দাঁড়াও, এইটা নিভিয়ে দাও, এটা নিবু। ফু দাও তো দেখি, নেভাতে পারো কিনা। গুড। ওই তোমাদের গান কই?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
বার কর, দাঁড়াও, দেখতে দাও, মাটিতে চালাও বাবা, দেখে ওটা উল্টো পাল্টা টানলে নষ্ট হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টান না।
এদিকে এসো, এদিকে এসো, তুমি এদিকে এসো। এই দেখো,
এটা চালাই দিত।
ও জানে,
কেন?
দুটো একসাথে দিচ্ছে।
সুইচ দেওয়া আছে, দেখ। ওখানে।
এ
একদম চাপতে পারছে না।
চাপতে পারছে।
হাতের প্রেশারটা দিতে পারছি।
ব্যাক করো। ও শিখে যাবে।
ও বাবা এক্সপার্ট আছে।
সামনের দিকে টান,
সামনে দিকে ঠেলো।
আটকা আটকা আটকা, নাহলে ওটা ঢুকবে, ঘুরিয়ে দে। এই দেখ,
ওইদিকে টানো।
আস্তে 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 আস্তে। ব্যাস, এবার ছেড়ে দে, ওকে নিজে চালাবে, নিজে চালাবে।
নিজে চালাও।
আচ্ছা, এটা পছন্দ হয়েছে? আচ্ছা শোন না, এটা পছন্দ হয়েছে?
এদিকে আসবে কেন? তোমার কাছেই চলে আসবে।
আমার কাছে দিয়ে আয়।
বাবু কি বলছে?
এদিকে আয়। এই
তুমি কি আমাকে ধাক্কা দেবে?
তুমি কি শোনো একটা কথা বলি, গাড়িটা পছন্দ? তাহলে আমাকে এক্সট্রা আদর করতে হবে, তাহলে গাড়ি নিয়ে চলে যাবো আমি। গাড়ি নিয়ে চলে যাই, তাহলে আদর করো। এটা কার গাড়ি? কে দিল? দাদা। আচ্ছা, আমি দিলাম তো।
দিয়েছে।
যাক, ঠিক আছে, চলো ধাক্কা ধাক্কা মারো, বেশি দিন না, 7 দিন,
এই আমার
7 দিনে পাঠিয়ে দেবো।
ইয়ে
এটা কি? টাটা।
কি টাটা?
না খাবার জায়গা নেই এখনো, মানে ইচ্ছে করছে পাঠিয়ে দিও। আমি যাই।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের পুজো করো, তুমি শাঁখ বাজছে শুনলাম, বাড়িতে শাঁখ বাজে, ফুল কি নিয়ে?
হ্যাঁ,
তুমি তুমি তুমি।
তো দেখতেই পেলে তোমরা সবাই খাওয়া দাওয়া, মানে সবাই বলতে কাউকে সেরকম ডাকিনি, এখানে দু চারজন যারা চেনা পরিচিত ছিল ওদেরকে, আর বাড়ি থেকে ভাই বোনেরা এসেছিলো ওরাই। তো এখানে আমি খেতে বসেছি শেষে।
তো বন্ধুরা দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে সবাই চলে গেছে, আমি শেষে বসেছি, আর ওইদিকে আমার দুটো বোন বসেছে খেতে।
গাবলি
আমরাই বাকি আছি যে বিরিয়ানি আর এই চিকেন চাপ, কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি,
গাবলি গাবলি ওখানে নষ্ট হয়ে যাচ্ছে বাবু, নষ্ট হয়ে যাচ্ছে।
এইগুলো নিয়ে বসে আছি। তোমরাই চলে আসছো খেতে। আর tasty tasty biryani, chicken chaap.
কোথায় অ্যাড্রেসটা বলুন, যাচ্ছি।
আমি বলছি, আমার দুজন করে করো।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও। তো চলো টাটা, বাই বাই।